পৃষ্ঠা 107। প্রবন্ধ রচনা। বাঁদিকে কয়েকটি বইয়ের ছবি রয়েছে, একটির ওপরে আরেকটি রাখা। তার পাশে একটি চায়ের কাপ ডিশ রয়েছে, নিচে লেখা এক ঝলকে। প্রদত্ত অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনা। এই ধরনের প্রবন্ধ রচনার ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলি মনে রাখা দরকার। 1. রচনার প্রস্তাবনা হিসেবে কোনো লেখকের কোনো একটি রচনার অংশ বিশেষ দেওয়া থাকবে, তার উপর ভিত্তি করে প্রবন্ধ রচনা করতে হবে। 2. প্রস্তাবনা হিসেবে যে অংশটি দেওয়া থাকবে তার ভাবটি ভালোভাবে বুঝতে হবে। 3. এই ভাবেরই বিস্তার ঘটবে রচিত প্রবন্ধে। 4. প্রত্যেক লেখকের রচনার একটি নিজস্ব মাধুর্য ও ধরন আছে। চেষ্টা করতে হবে রচিত প্রবন্ধে যেন তার বিস্তার ঘটে। 5. এই ধরনের প্রবন্ধ যেহেতু সৃজনশীল রচনা, তাই নিজস্ব কল্পনা ও ভাবনার যথেষ্ট সুযোগ আছে। প্রস্তাবনা 6. প্রস্তাবনা হিসেবে প্রদত্ত অংশটি সাধু ভাষায় থাকলেও উত্তর হবে চলিত গদ্য রীতিতে। 7. প্রবন্ধের বিষয়কে সাম্প্রতিক পটভূমিতে নিয়ে আসা যেতে পারে। প্রাসঙ্গিক উদ্ধৃতি ও পরিসংখ্যানও এক্ষেত্রে দেওয়া যাবে। 8. প্রবন্ধের শব্দ সংখ্যার সীমা 400 হলেও তা কম বেশি 10% শিথিল হতে পারে। প্রদত্ত সূত্র ও তথ্যের ভিত্তিতে প্রবন্ধ রচনা। এই ধরনের প্রবন্ধ রচনার ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলি মনে রাখা দরকার। 1. এক্ষেত্রে প্রদত্ত তথ্য বা সূত্রগুলি হল প্রবন্ধের ভিত্তি। এগুলিকে আশ্রয় করেই প্রবন্ধটি রচিত হবে। 2. তথ্যগুলিকে নিজের প্রয়োজন মতো ব্যবহার করা যাবে। 3. প্রয়োজনে নতুন তথ্য অবশ্যই সংযোজন করা যাবে। 4. প্রবন্ধ রচনার সময় নিজস্ব বিশ্লেষণ ও দৃষ্টিভঙ্গির প্রকাশ ঘটানো যাবে। 5. বিষয় অনুসারে শিরোনাম তৈরি করতে হবে। 6. রচনা শৈলী হবে যুক্তিনিষ্ঠ এবং বিশ্লেষণধর্মী। 7. প্রবন্ধের শব্দ সংখ্যার সীমা 400 হলেও তা কম বেশি 10% শিথিল হতে পারে।
পৃষ্ঠা 108। প্রদত্ত অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনা। 1। প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করে পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। নতুন মাস্টার মশাই। ক্লাসে যেসব বই নিয়ম করেই পড়তে হয়, মাস্টার মশাইরা যত্ন করেই তা পড়িয়ে দেবেন, এটুকু তো প্রত্যাশিতই। মনকে নিশ্চয়ই একটু একটু করে শিক্ষিত স্তরে পৌঁছে দেয় সেসব পড়াশোনা, কিন্তু ছোটদের মনকে অনেকখানি বাড়তি সজীবতা দেয় মাস্টার মশাইদের এই প্রথা ভাঙাবার সাহস। পাঠ্যরেখার স্থিরতার মধ্য থেকে মাঝে মাঝে হঠাৎ যদি কোনো কিশোর মনকে তাঁরা চালিয়ে দেন কোনো অভাবনীয়ের দিকে, কোনো স্বপ্নের দিকে, কোনো চ্যালেঞ্জের দিকে, তাহলে সে মন হয়তো অনেক দিনের পুষ্টি পেয়ে যায়, পেয়ে যায় কোনো নতুন জগতের আনন্দ। নতুন মাস্টার মশাই উত্তর। অনন্ত কৌতূহল নিয়ে কিশোর অপুর বালক মন চলাচল করে। পৃথিবী জোড়া তার অনন্ত বিস্ময়ের উপকরণ, চারপাশকে বুঝে নেওয়ার অনন্ত আকুলতা। তাকে পথ দেখাবে কে? মা বাবা চান ছেলে যেন বড় হয়ে দুধে ভাতে থাকে। অতএব গুরুত্বপূর্ণ পরীক্ষায় ভালো ফল করার লক্ষ্যে দিন রাত বই মুখে বসে থাকাকেই তারা কৈশোরের পবিত্র কর্তব্য মনে করেন। কিন্তু জানলার বাইরের কৃষ্ণচূড়া যে আমন্ত্রণ পাঠায়, ফড়িংয়ের ডানায় যে স্বপ্ন লাফিয়ে বেড়ায়, কবিতাকে ছাপিয়ে যে কাজলা দিদির জন্য বালিশে চোখের জল মোছে কিশোর মন, তাকে পথ দেখাবে কে? একমাত্র তা পারেন একজন মাস্টার মশাই। সে মাস্টার মশাইয়ের হাতে বেতের ছড়ি থাকবে না, বদলে থাকবে এক অদৃশ্য জাদুদণ্ড, যার ছোঁয়ায় জীবন জেগে উঠবে কুঁড়ি থেকে ফুলের ফুটে ওঠার মতো। এই শিক্ষকের লক্ষ্য থাকবে তোতা পাখির সংখ্যা বৃদ্ধি নয়, প্রকৃত মানুষ গড়ে তোলা। যে বিস্ময়, যে জানার আকাঙ্ক্ষা ঘিরে থাকে তরুণ প্রাণকে, তিনি তাকে সঞ্জীবিত করবেন। মালি যেভাবে গাছে জল দেয়, প্রশ্ন উত্তরের পাঠক্রমিক ধরা বাঁধা ছকে নয়, আবিষ্কারের উন্মাদনায় তিনি সাজিয়ে দেবেন জীবনকে। প্রতিটি প্রশ্নই তখন হবে জ্ঞান সাম্রাজ্যের পথে এক একটা পদক্ষেপ, প্রতিটি উত্তরই চলতে চলতে কুড়িয়ে নেওয়া এক একটা মণিমুক্ত। প্যারা।
একথা হয়তো ঠিক, প্রতিযোগিতার এই তীব্র পরিবেশে শিক্ষা হয়ে উঠেছে পরীক্ষায় সাফল্যের দ্বারা নির্ধারিত এক বিষয়, আর ছাত্রছাত্রীদের চাহিদার সঙ্গে সঙ্গতি রেখেই শিক্ষকরাও হয়ে উঠেছেন যান্ত্রিক। সুভাষচন্দ্রের শিক্ষক বেণী মাধবের মতো আদর্শের জন্য দৃঢ় সংকল্প বা বিভূতিভূষণের মতো বিভোর শিক্ষককে আজ খুঁজে পাওয়া দুষ্কর। শিক্ষক দিবসে দেশের রাষ্ট্রপতিকেও আক্ষেপ করতে হয় ভালো শিক্ষকের অভাবের জন্য। কিন্তু সংকটটা আসলে সময়ের, এক অস্থির স্বার্থপর সময়ের কাছে শিক্ষক ছাত্র সকলেই আত্মসমর্পণ করে বসে আছে। কিন্তু তারপরেও শিক্ষকরাই পারেন তাদের কাজকে নিছক রুটি রুজির বাইরে নিয়ে গিয়ে শিক্ষার্থীর অন্তঃসত্ত্বার উন্মোচন ঘটাতে। যে নিজেকে মেলে ধরার অবকাশ খুঁজছে, সে যে প্রাণ জানার আগ্রহে আবিষ্কারের পথ খুঁজছে, একজন যথাযথ মাস্টারমশাই তাকে পারেন সেই আত্মবিকাশের সার্থক পুরোহিত। একজন যথাযথ মাস্টারমশাই হতে পারেন সেই আত্মবিকাশের সার্থক পুরোহিত। একটু ছক ভাঙার দুঃসাহস, তার থেকেও বেশি করে ভিতরের তাগিদ একজন শিক্ষকেরও নবপ্রতিষ্ঠা ঘটাতে পারে। আমরা চেনা জানা অভিজ্ঞতার বাইরে গিয়ে পেতে পারি এক নতুন মাস্টার মশাই। 2. প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করে পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। সংস্কৃতি। সংস্কৃতি জীবনের সঙ্গে জড়িত, সেই জন্য এর চরম রূপ কোনো এক সময় চিরকালের জন্য বলে দেওয়া যেতে পারে না। জীবনের সঙ্গে সঙ্গে সভ্যতা আর সংস্কৃতিও গতিশীল ব্যাপার। ভারতের সভ্যতা এবং সংস্কৃতি যুগে যুগে নতুন নতুন ভাব পরম্পরা আত্মসাৎ করবার চেষ্টা করেছে, সমর্থও হয়েছে। প্রাচীন ভারতীয় সভ্যতার সংস্কৃতি তার বিশিষ্ট রূপ পাবার পরে এদেশে ইসলামী সংস্কৃতির আবির্ভাব হলো। এই সংস্কৃতির মধ্যে যা সনাতন আর বিশ্বমানের গ্রহণযোগ্য সেটা হচ্ছে এর অন্তর্গত সুফি, দন্তেশয় হর্ষ ফয় হর্ষই, সুফি দৃষ্টিকোণ, সুফি আধ্যাত্মিক অনুভূতি। এই জিনিসকে মধ্যযুগের ভারত সাদরে বরণ করে নিলে এর মধ্যে সে অচেনাকে খুঁজে পেল।
সংস্কৃতি। উত্তর। ভারতবর্ষের সংস্কৃতির মূল কথাই হল এই সম্মিলন। একদা যে আর্যরা হিন্দুকুশ পর্বত ডিঙিয়ে এদেশে প্রবেশ করেছিল, কালক্রমে তারাই এদেশীয় সংস্কৃতির মূল ধারক হয়ে ওঠে। অস্ট্রিক, নর্ডিক, দ্রাবিড়, ভোটচীনীয় একসঙ্গে মিলে তৈরি হয়েছে ভারত সংস্কৃতির অবয়ব। তাতে বিভিন্ন সময়ে প্রাণ প্রতিষ্ঠা ঘটিয়েছে বিদেশাগত বিভিন্ন শক্তি। ইসলামীয় সংস্কৃতি পাঠান, মোগল এবং অন্যান্য রাজশক্তির সূত্রে এদেশে প্রবেশ করেছে। মহামানবের সাগর তীর এই দেশ দু হাত ভরে গ্রহণ করেছে ইসলামীয় স্থাপত্য, সঙ্গীত, চিত্রকলা, এমনকি খাদ্যাভ্যাসকেও। যদি মুসলমান না আসতো তাহলে এদেশের শাস্ত্রীয় সঙ্গীতের এত বৈচিত্র্য হতো না, তানসেনের মতো শিল্পীও আমরা পেতাম না, তাজমহলের মতো বিস্ময় বা কুতুব মিনারের মতো সম্পদও তৈরি হতো না। বাংলাদেশের সাহিত্যের বিকাশে মুসলমান শাসকদের পৃষ্ঠপোষকতা কোনোভাবেই ভোলা যায় না। ইসলামীয় সংস্কৃতির হাত ধরেই যে সুফি ধর্মভাবনার বিকাশ ঘটেছিল তা ভেঙে দিয়েছিল ধর্মীয় রক্ষণশীলতার ধারণা। এই পথেই এসেছিলেন চৈতন্যদেব কিংবা তৈরি হয়েছিল বাউল ফকিরি ধারা। একথা হয়তো ঠিক যে নিজের অবস্থানগত শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠার জন্য বিভিন্ন জাতি বা সম্প্রদায়ের মধ্যে বারবার সংঘাত হয়েছে, বহু রক্ত ঝরেছে, কিন্তু সেখান থেকে উঠে দাঁড়ানোর অঙ্গীকারে হাত মিলিয়েছে বিবদমান জাতিগুলি। তবে ভারতীয় সংস্কৃতির ধারণ ক্ষমতার অনবদ্য প্রকাশ ঘটে ইংরেজের আগমনের পরে। পাঠশালা মক্তবের সীমা পেরিয়ে এদেশের জাতিগুলি যেভাবে পাশ্চাত্য সভ্যতা ও সংস্কৃতিকে গ্রহণ করেছে তা এদেশের উদার মুক্ত চরিত্রের দিকে ইঙ্গিত করে। কিন্তু পাশ্চাত্যের জ্ঞান বিজ্ঞান এবং শিল্প বিপ্লবের সুফলগুলিকে আত্মস্থ করে নিলেও ভারতীয় সভ্যতা এবং সংস্কৃতি কোনোদিনই বৈদেশিক শক্তির কাছে নিজেদের বিক্রি করেনি। পৃষ্ঠা 109। বরং এদেশের শিল্প সংস্কৃতির প্রতি যুগে যুগে অজস্র বৈদেশিক শক্তি আকর্ষণ অনুভব করেছে। ভারতীয় সংস্কৃতি তাই এক বহতা সমুদ্রের মতো, তার সঙ্গে মিলে যাওয়া বাইরে থেকে আসা বিভিন্ন সংস্কৃতি যেন শাখা নদী উপনদীর মতো। তীরবর্তী মানব সমাজ সেই মহাসমুদ্রের জলে স্নাত হয়, ভারত আত্মা সম্পূর্ণতা লাভ করে। মনে রাখা প্রয়োজন যে সংস্কৃতিকে গ্রহণ মানে সংস্কৃতির সমন্বয়। সমন্বয় না ঘটলে কি বিষময় পরিণতি লাভ করে তা দেখা গেছে 19 শতকের উন্মার্গগামী নাগরিক সমাজের উচ্ছৃঙ্খলতায়। যে সংস্কৃতিকেই গ্রহণ করা হোক না কেন, তার বিকাশ ঘটা উচিত দেশীয় জল হাওয়ায়। যাকে আমরা ভারতীয় সংস্কৃতি বলি তা কোনোভাবেই তাই কোনো সাংস্কৃতিক আধিপত্যবাদকে নির্দেশ করে না। তাই বিচ্ছিন্নতা বা ধর্মীয় উগ্রতা যখন এদেশের বুকে ডানা মেলতে চায়, তখন এদেশের প্রাণ ধর্মই তাকে প্রতিরোধ করে। সংস্কৃতির বিশ্বজনীনতা, নাগরিকের বিশ্ব মানবতাকে অবলম্বন করেই এ দেশের ইতিহাসের সমৃদ্ধি। 3. প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করে পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। জীবন স্মৃতি। ছেলেবেলার দিকে যখন তাকানো যায়, সবচেয়ে এই কথাটা মনে পড়ে যে তখন জগৎটা এবং জীবনটা রহস্যে পরিপূর্ণ। সর্বত্রই যে একটি অভাবনীয় আছে এবং কখন যে তাহার দেখা পাওয়া যাইবে তাহার ঠিকানা নাই, এই কথাটা প্রতিদিনই মনে জাগিত। প্রকৃতি যেন হাত মুঠা করিয়া জিজ্ঞাসা করিত, কি আছে বলো দেখি। কোনটা থাকা যে অসম্ভব তাহা নিশ্চয় করিয়া বলিতে পারিতাম না। উত্তর, জীবন স্মৃতি। ছেলেবেলা মানে দু চোখে রঙিন স্বপ্ন। ছেলেবেলা মানে কল্পনার সোনালি জগতে ভেসে বেড়ানো। ছেলেবেলার পরতে পরতে অগাধ বিস্ময় আর অনন্ত কৌতূহল জড়িয়ে থাকে। মা ঠাকুমার মুখে শোনা রূপকথার গল্প অবিশ্বাসের সাঁকো পেরিয়ে মনের মধ্যে জীবন্ত হয়ে ওঠে। কল্পনার দেশের রাক্ষস খোক্কস দৈত্য দানরা যেন জানলার পেছনে বটগাছটার অন্ধকারে লুকিয়ে থাকে। অন্ধকার নামলেই তারা বেরিয়ে আসবে সেখান থেকে। তাই মার কোলে মুখ লুকিয়ে তাদের হাত থেকে বাঁচার প্রাণপণ চেষ্টা চলে। এর সঙ্গে যদি বিদ্যুৎ চমকায় বা বাজ পড়ে তাহলে তো কথাই নেই, সব অশরীরী চরিত্ররাই যেন খাটের পাশে উল্লাসে নৃত্য করছে বলে মনে হয়। প্যারা। শুধু কি রাতের বেলা স্কুল থেকে ফেরার পথে সামনে যে মোটাসোটা লোকটাকে দেখা গেল আড়ে আড়ে তাকাচ্ছে, তাকে ছেলে ধরা ভেবে হাড় হিম হয়ে যায়। ভাগ্যিস পাশের বাড়ির আন্টি যাচ্ছিলেন সে সময় ওখান দিয়ে। গরমের ছুটিতে গ্রামের বাড়িতে গিয়ে দুপুরবেলা দোতলায় একলা শুয়ে থাকতে থাকতে ভয়ের আর এক অনুভূতি।
এরকম পুরনো বাড়িতেই তো তাঁদের উপদ্রব। অতএব মাকে খোঁজা, একটু আগে মোচার ঘন্ট খাওয়ানোর জন্য যার সঙ্গে আমার প্রবল ঝামেলা হয়েছিল। প্যারা। শুধু কি ভয়, বাড়ির ছাদে দাঁড়িয়ে পড়ন্ত বিকেলে চোখে পড়ে আকাশে উড়ে যাচ্ছে পাখিদের ঝাঁক। ওরা কোন দেশের বাসিন্দা? ওদের জন্য কোনো কাঁটা তার নেই, ওদের পাসপোর্টও লাগে না। আচ্ছা, ওদের মা বাবারা কি ওদের বকে না, নাকি তারা ওদের সঙ্গেই উড়ে চলে? ব্যাপারটা তাহলে বেশ মজার। রোজ সকালে যখন পড়তে বসতাম, জানলার বাইরে টবের ফুল গাছটা এসে বসতো একটা চড়ুই। 10 হাত দূরত্বে থাকলেও সে আমাকে গ্রাহ্য করতো না। নিজের ভাষায় কত কথাই বলতো। আমার মনে হতো ওদের কোনো স্কুল নেই, বর্ণলিপি নেই, কত আনন্দেই আছে ওরা। সে চড়াইয়ের সঙ্গে আজ আর আমাদের দেখা হয় না। কাগজে পড়লাম শহর কলকাতায় মোবাইলের টাওয়ারের বিকিরণের জন্য চড়ুইয়ের সংখ্যা খুব দ্রুত কমে যাচ্ছে। প্যারা। অফিস থেকে বাবার ফেরার অপেক্ষা, হয়তো আসবে টুকিটাকি কোনো উপহার, নতুন বইয়ের মলাটে মুখ গুঁজে নিজেকে হারিয়ে ফেলা। আম গাছে কবে মুকুল আসবে তার জন্য অপেক্ষা। সেই বিস্ময়, কৌতূহল আর নিজেকে হারিয়ে ফেলার দিনগুলো আজ কোথায় হারিয়ে গেছে। প্রতিদিনের প্রতিষ্ঠার সাফল্যকে খুঁজে নেওয়ার ব্যস্ততাতেই এখন দিন চলে যায়। ছেলেবেলা সেই ফেরিওয়ালারা আজ আর সুর করে হেঁকে যায় না বাড়ির সামনে দিয়ে। কাগজের নৌকা জলে ভাসে না। আকাশে একলা চিল কি আজও উড়ে চলে? হয়তো উড়ে, কিন্তু তার খোঁজ কে রাখে? জীবন পথে আজ এসে জমা হয়েছে অজস্র হিসাব নিকাশের বালি কাঁকড়। জটিলতার গ্রন্থি ঘিরে আছে আমাদের, এখান থেকে পরিত্রাণের পথ নেই। ছেলেবেলা তাই আজ টিকে আছে এক আশ্চর্য রূপকথার মতো, যে রূপকথার হারিয়ে যাওয়া চরিত্র হয়তো আমরা সবাই। প্যারা। মনে পড়ে সেই প্লাস্টিকের বল আর ভাঙা গাড়িটার কথা। একটা একটা করে তার সবকটা চাকাই আমার প্রযুক্তিবিদ্যার সৌজন্যে অবলুপ্ত হয়েছে, কিন্তু তাদের মাথার পাশে নিয়ে ঘুমোনো চাই। নিয়ম করে আজও ঘুমোতে যাই, কিন্তু খেলনাগুলো হারিয়ে গেছে মনের কোন গহীন গাঙে। এভাবেই স্মৃতিধর মানুষ বেঁচে থাকে, আর শৈশবের সেই সবুজের গুঁড়ো আচমকাই এসে কখনো কখনো লাগে তার ক্লান্ত চোখে মুখে।
4. প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করে পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। জীবন চরিতের মূল সূত্র। কোনো ব্যক্তি বিশেষের জীবন কথা লিখিয়া রাখিবার সাধ হয় কেন? উত্তরে স্যার সিডনে লি বলিতেছেন যে মানুষ চরিত্রের ও কীর্তির ধারা বজায় রাখিবার উদ্দেশ্যে, আগামীগণকে নিজেদের ভাবে ভাবুক রাখিবার উদ্দেশ্যেই ইতিহাস ও চরিতাখ্যান করিয়া থাকে। চিরজীবী হইয়া থাকিবার বাসনা মনুষ্য হৃদয়ে বড়ই প্রবল। যদি পারিতাম তবে স্বদেহকে চিরস্থায়ী করিয়া রাখিতাম, কিন্তু তাহা তো হইবার নহে। তাই মানুষ নিজের কীর্তির ও প্রভাবের ধারা বংশ পরম্পরায় অক্ষুণ্ণ রাখিবার চেষ্টায় ইতিহাস লেখে, চরিতাখ্যান করে, সমাধি মন্দির নির্মাণ করে, আলেখ্য ও বিগ্রহ রচিয়া থাকে। স্মৃতির সাহায্যে চরিত্রের ও কীর্তির পারম্পর্য রক্ষা করিবার জন্যই ইতিহাস ও জীবনাখ্যান লিখিত হয়। আবার মানুষেরও এমনই প্রকৃতি যে মানুষ অতীত কথার আলোড়ন করিতে ভালোবাসে। পুরাতনকে সজীব রাখিবার জন্য মানুষ সাধ্যমতো চেষ্টা করে। ইহাই হইল চরিতাখ্যানের মূল তত্ত্ব। পৃষ্ঠা 110। জীবনচরিতের মূল সূত্র। উত্তর। রবীন্দ্রনাথ বলেছিলেন, কমা উদ্ধৃতি শুরু, কবিরে পাবে না তার জীবন চরিতে, দাঁড়ি উদ্ধৃতি শেষ। কিন্তু যে উন্নত ব্যক্তিত্ব ইতিহাস রচনা করেন, মানব সভ্যতার গতিপথ নিয়ন্ত্রণ করেন, তার জীবনই তো চিরকালীন প্রেরণার উৎস। গৌতম বুদ্ধের শান্তির বার্তা প্রচার, মহাত্মা গান্ধীর কৃচ্ছ সাধন, মাদার টেরিসার সেবা ধর্ম, এসব তো মানব সমাজে অম্লান জ্যোতির মতো বিরাজ করছে। কালের সীমানা পেরিয়ে তাদের জীবনই তো হতে পারে উজ্জীবনের মন্ত্র। চারপাশে যখন মূল্যবোধের অবক্ষয়, স্বার্থপরতার হিংসার বিস্তার, তখন মহামানবরাই তো জীবনকে সুন্দর করে গড়ে তোলার পথ দেখাবেন। ইতিহাস তো কত মানুষের পদধ্বনি শুনেছে, তাদের মধ্যে কেউ কেউ ইতিহাসের পথেই হারিয়ে গিয়েছেন, কেউ কেউ ইতিহাস হয়ে গেছেন নিজেরাই। এরাই আমাদের উপাস্য। প্যারা। জীবনী সাহিত্যের বিষয় মহাজীবন, কিন্তু ইতিহাস খ্যাত মানুষদের আড়ালেও কিছু মানুষ থাকে যারা মহৎ জীবনের অধিকারী। এদের খুঁজে নেওয়াও জীবনীকারের কাজ। জীবনী সাহিত্য যেন পুজো না হয়, তা হবে জীবনের অন্বেষণ।
ভালো মন্দ, আলো অন্ধকারের মধ্য দিয়ে সত্যের কাছে পৌঁছনোর পথ দেখিয়ে দেবে জীবনী সাহিত্য। সেখানে থাকবে দেশকাল সমাজে ব্যক্তির বিকাশের নিপুণ চিত্রকল্প। প্যারা। জীবনী সাহিত্যের ভাষা হবে জীবন্ত। ইতিহাসের পর্ব এবং মহিমাকে প্রাণবন্ত করে তুলতে হবে। ঘটনার ঘনঘটা যেন সেই ইতিহাসকে সজীব করে রাখতে পারে, খেয়াল রাখতে হবে সেদিকেও। জীবনী সাহিত্য হলো অতীতের সঙ্গে বর্তমানের সংযোগ, তা ভাবগত নয়, বস্তুগত। কোনো সমাধি মন্দিরের সঙ্গে এখানেই জীবনী সাহিত্যের পার্থক্য। ইতিহাস এখানে কথা বলে, চরিত্রগুলো যেন সামনে এসে দাঁড়ায়। আবার জীবনী সাহিত্য থেকেই পাঠক পান গল্প পড়ার আনন্দ। আসলে মহাজীবনের কাহিনী তো উপন্যাসের মতো, সেই মাধুর্য ও ব্যাপ্তি জীবনী সাহিত্যে থাকা বাঞ্ছনীয়। প্যারা। আত্মজীবনীও জীবনী, কিন্তু সেখানে থাকে ব্যক্তিত্ব, ব্যক্তির নিজেকে জানানোর ইচ্ছা। এর ভালো মন্দ দুদিকই আছে। জীবনের কোনো নিভৃত ঘটনা যা একজন সাধারণ জীবনীকারের পক্ষে জানা সম্ভব নয়, তা জীবন্ত হয়ে ওঠে আত্মজীবনীতে। কিন্তু আত্মজীবনীতে থেকে যেতে পারে আত্মপ্রচারের প্রবণতা, ভিড় করতে পারে নানা অসম্ভব ও অবাস্তব ঘটনা যা কল্পনার ফসল ছাড়া হয়তো অন্য কিছুই নয়। আবেগ এখানে বিশ্লেষণ অপেক্ষা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তবুও আত্মজীবনীর একটা নিজস্ব সুবাস আছে। দেবেন্দ্রনাথের আত্মচরিত, রবীন্দ্রনাথের জীবন স্মৃতি এভাবেই আমাদের এক স্বপ্নমেদুর দুনিয়ায় নিয়ে যায়। প্যারা। চৈতন্যদেবকে নিয়ে যে বাংলা জীবনী সাহিত্যের সূচনা, তা আজ ফুলে ফলে সমৃদ্ধ। নিজের বিষয় বৈভব আর চারিত্রিক স্বাতন্ত্র্যে বাংলা সাহিত্যে শুধু নয়, সার্বিকভাবেই জীবনী সাহিত্য সর্বক্ষেত্রেই নিজের জায়গা করে নিয়েছে। শুধু তো ব্যক্তি চরিত্র গঠনে নয়, বিভিন্ন সামাজিক ব্যাধি নিরাময়েও মহাপুরুষদের জীবনীগুলি পথ দেখাতে পারে। সাম্প্রদায়িকতা, প্রাদেশিকতা এসব থেকে মুক্ত হয়ে মানবিক হওয়ার শিক্ষা দীক্ষা আমরা জীবনী সাহিত্য থেকেই পেতে পারি। এই জীবনী সাহিত্যই আমাদের বিশ্ব নাগরিক হওয়ার পথে এগিয়ে দেয়। তাই জীবনী সাহিত্য শুধু পাঠকের মনের খোরাক নয়, দেশ ও জাতির অগ্রগতির রসদও বটে।
5। প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করে পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। হিমালয় ভ্রমণ। আমার সঙ্গের এক ভৃত্য এক বনলতা হইতে তাহার পুষ্পিত শাখা আমার হস্তে দিল। এমন সুন্দর পুষ্পের লতা আমি আর কখনো দেখি নাই। আমার চক্ষু খুলিয়া গেল, আমার হৃদয় বিকশিত হইল। আমি সেই ছোট ছোট শ্বেত পুষ্পগুলির উপরে অখিল মাতার হস্ত পড়িয়া রহিয়াছে দেখিলাম। এই বনের মধ্যে কেই বা সেই সকল পুষ্পের গন্ধ পাইবে, কে বা তাহাদের সৌন্দর্য দেখিবে? তথাপি তিনি কত যত্নে কত স্নেহে তাহাদিগকে সুগন্ধ দিয়া, লাবণ্য দিয়া, শিশিরে সিক্ত করিয়া লতাতে সাজাইয়া রাখিয়াছেন। উত্তর, হিমালয় ভ্রমণ। এই পাহাড়ি পথে চলতে চলতে প্রতিটি মুহূর্ত ঈশ্বরের পরম করুণা উপলব্ধি করলাম। নিজের মতো করে মানুষের অগোচরে তিনি যেন এই পাহাড় উপত্যকাকে সাজিয়ে রেখেছেন। সামনেই একটি পাহাড়ি ঝোড়া, ঝয়কার বয়শূন্য রয়াকার ঝোড়া, রূপলি জলধারা নিচের দিকে নেমে যাচ্ছে, যেন এক অনাদি অনন্ত জীবনের স্রোত বয়ে যাচ্ছে। আর তার যে কলধ্বনি, তাই তো জীবনের মহাসঙ্গীত। প্যারা। এক জায়গায় নদীর স্রোতধারা যেখানে সংকীর্ণ, সেখানে পাথরে পা দিয়ে আমাদের নদী পেরোতে হবে। আমার পথ প্রদর্শক বললেন শুকনো পাথরগুলোতে পা দিতে, অন্যথায় পা পিছলে যেতে পারে। আরো কিছুটা চলার পরে একটা পাহাড়ি গ্রাম পেলাম। 10-12 ঘর মানুষের বাস। ছোট ছোট বাচ্চাগুলো আমাদের দেখে উঁকি ঝুঁকি দিচ্ছিল। দারিদ্র্যের ছাপ সকলের চেহারাতেই। মেষপালনই এদের জীবিকা। সভ্যতার আড়ালে পাহাড়ের আদিমতায় মিশে থাকা এই মানুষগুলো যেন আমাদের দেখে কিছুটা সংকুচিত। এদিকে বেলা শেষ হয়ে আসছে, তাই রাত্রিকালে এখানে থাকাই সমীচীন মনে হলো। তাঁবু ফেলে পথপ্রদর্শক রান্নার আয়োজনে ব্যস্ত হলো। আমি কম্বলের ভিতরে ঢুকে চা সেবনে তৃপ্তি পেলাম। দীর্ঘ পথশ্রমে নিদ্রাচ্ছন্ন হতে সময় লাগলো না। রাতের খাওয়াও যেন অনিচ্ছাতেই হলো। প্যারা। পরদিন সূর্যোদয় যথাযথ সময়ে হলেও আমাদের কাছে সূর্যের আলো পৌঁছতে যথেষ্ট দেরি হলো। চারপাশে ঘন কুয়াশা, তাপমাত্রাও বোধহয় হিমাঙ্কের নিচেই হবে। আর যাত্রা শুরু করতে করতে বেলা প্রায় 10টা বেজে গেল। দুদিনের পথশ্রমে শরীরও আর ধকল নিতে পারছে না। তবুও প্রতিটা মুহূর্তকে ঈশ্বরের আশীর্বাদ বিবেচনা করে চলতে লাগলাম। পথপ্রদর্শক বললেন, আর ঘন্টা পাঁচেক চললেই আমরা সামনের পাহাড় শীর্ষে পৌঁছতে পারবো। এতক্ষণে চারপাশে রৌদ্র কিরণ স্পষ্ট হয়েছে। দূরের বরফ ঢাকা পর্বত শীর্ষে সেই সূর্যের আলোর প্রতিফলন যেন হীরক কণার দ্যুতি সৃষ্টি করেছে। ঈশ্বরের অপার্থিব সেই আয়োজনের দিকে আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। পথের আঁকে বাঁকে ফুটে আছে কত অজানা ফুল। প্রকৃতি যেন তার স্রষ্টার জন্য প্রণতি সাজিয়ে রেখেছে। পাইন দেবদারুর সারিতে সবুজ পাহাড়ি উপত্যকার প্রেক্ষাপটে সামনের পাহাড়কে যেন ধ্যান গম্ভীর ঋষির মতো মনে হচ্ছিল। প্যারা। পাহাড়ের পাকদণ্ডি বেয়ে উপরে উঠতে গিয়ে চোখে পড়ল একটা মন্দির। সেখানেই যাত্রায় সাময়িক বিরতি। একজন মাত্র সাধু ধুনি জ্বালিয়ে শিবের পুজো করছে। পৃষ্ঠা 111। শিবলিঙ্গ নয়, মন্দিরে রয়েছে শিবের মূর্তি। কৈলাস শীর্ষে মহাদেব মানস চক্ষে জেগে উঠলেন। আপনা থেকেই মাথা নত হয়ে গেল। পুজো শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করে প্রসাদ খেয়ে পুনরায় যাত্রা শুরু করলাম। লোকচক্ষুর আড়ালে এভাবেই পৃথিবীর প্রতিটি কোণে ঈশ্বর তাঁর জায়গা করে নিয়েছেন। নাগরিক মানুষ তীর্থ বলতে শুধু হট্টগোল আর প্রচুর অর্থ ব্যয় সঞ্চয় করা এক ধরনের আত্মপ্রসাদকেই বোঝে। প্যারা। বেলা প্রায় 3টের সময় পর্বত শীর্ষে আরোহণ করলাম। সামনে তুষারাবৃত পর্বতমালা, মখমলের মতো সবুজ ঢালে কিছু পাহাড়ি বাড়ি ঘর, দু চারটি ঘোড়া ঘুরে বেড়াচ্ছে, মাথার উপরে স্বচ্ছ নীল আকাশ। সৃষ্টির সেই অনন্ত বিস্তারের সামনে দাঁড়িয়ে আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। পথশ্রমের সমস্ত ক্লান্তি গেল সরে। পড়া চলছে পরের ফাইলে।